তো আমি এখন উপস্থিত আছি হুগলি জেলার বলাগড় ব্লকের জিরাটে। এই জায়গাটার নাম জিরাট চর। তো আমি এসেছিলাম ঘুরতে। তো ঘুরতে আসাতে আমি জানতে পারলাম যে এইখানেও নাকি ঘর বাড়ি আছে। তো জায়গাটা এমন জায়গাতে উপস্থিত, আমি তোমাদের একটু বলি। ওই যে ওপারে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নদিয়া, মানে চাকদা। আর ঠিক চাকদার এ পিঠে হচ্ছে জিরাট। আর এটা জিরাটেরই একটা গ্রাম। তো তোমাদের দেখানোর আমার যে উদ্দেশ্য, তোমাদের দেখানোর উদ্দেশ্য আমার এই কারণে, আমি এসেছিলাম এখানে ঘুরতে। তো আমি যেখান দিয়ে ঢুকলাম আর কি, আমি বুঝতেই পারিনি যে ওখান থেকে এইদিকেও ঘরবাড়ি আছে। আমি আসছিলাম কলাবাগানের মাঝখান দিকে, এদিকে কোনো ঘরবাড়ির নামও নিশান ছিল না, ঠিক আছে। আমি আসছি আসছি আসছি, তো আস্তে আস্তে দেখলাম আমি ঘাট, মানে ঘাট যে মেন রাস্তাটা আছে, ওখান থেকেও 2 কিলোমিটার ভিতরে এসে কয়েকটা বাড়ি। এখানে মোটামুটি ওই খান 30টা মতন বাড়ি আছে। তো আমার দেখেই অত্যন্ত খারাপ লাগলো। তো আমি আমার যে আত্মীয়র সাথে বেড়াতে এসেছি, তাকে মানে কিছু জানার চেষ্টা করলাম। তো পলিটিক্যাল কারণে সে সামনে আসতে চাইছে না, বলতে চাইছে না। তখন বিষয়টা হচ্ছে কি, আমি যেটা জানতে পারলাম এখানকার বিষয়, যে এখান থেকে রোড, মানে রোড যেটা, রোড 2 কিলোমিটার দূরে, ঠিক আছে। তো এরকম একটা চর এলাকাতে রাস্তাটা 2 কিলোমিটার দূরে হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমার যেটা দেখানোর বিষয়, আমি কাউকে ছোটো করতে চাইছি না, আমি বলতে চাইছি যে এই জায়গাটার মানুষজনের কত ভোগান্তি। কীরকম, এখান থেকে হসপিটাল 7 কিলোমিটার দূরে, আমি যেটা জানতে পারলাম 7 কিলোমিটার দূরে। আর এখান থেকে যে মানে সার্ভিস রোডটা আছে এখান থেকে, এইটা তো ধরুন মাটির রাস্তা, তো এখান থেকে যে সার্ভিস রোডটা আছে সেটাও নাকি 2 কিলোমিটার দূরে। আর অত্যন্ত বর্ষাকালে বা বৃষ্টির সময় এই মাটিটার এমন অবস্থা হয়ে যায় যে এখান দিয়ে যান চলাচল বা সাইকেল গাড়ি এগুলো নেওয়া একদম অসুবিধা হয়ে যায়, যে কারণে এখানকার মানুষজনের একটা আলাদা অশান্তি বা ভোগান্তি পোহাতে হয়। তো এই হচ্ছে বিষয়। আর তারপরে জানতে পারলাম যে বর্ষাতে এই জায়গাটাতে জল এতটাই বেড়ে যায় যেখানকার মানুষের বসবাসে অসুবিধা হয়। তো এই সামনেই নাকি স্কুল আছে, তো এখানেই এখানকার লোকজনেরা ওখানে শেল্টার নেয় বা ওখানে ওরা থাকে যতদিন না জল নামে। তো এই হচ্ছে জিরাট চর খয়রামারির লোকজনের জীবনী। আর তার উপর এদের জীবিকা চলে চাষবাস আর গঙ্গার উপর নির্ভর করে। এখানকার অধিকাংশ লোক খাসের জমি, মানে গভর্নমেন্ট থেকে যে জমিটা দেওয়া হয় সেই জমির উপর নির্ভর করেই এখানে এদের জীবিকা চলে। আর তার উপরে এখানকার কিছু বাসিন্দা আছে যারা গঙ্গায় মাছ ধরে জীবিকা চলে। ঘোরার উদ্দেশ্যে চলে এসেছি, তো তাই আপনাদের এখান থেকে মানে মেন ইয়েটা দেখাতে পারিনি, তবে আমি ওদিকেই যাব। তো যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখান থেকে মানে এই গ্রামটা থেকে সার্ভিস রোডটা কত দূর, তারপর হসপিটাল কত দূর, স্কুল কত দূর। তো আমি এই ভিডিওটার মাধ্যমেই তুলে ধরার চেষ্টা করব যে এদের কতটা ভোগান্তি পুষিয়ে তারপরে জীবনযাপন করতে হয়। এখানে নাকি কোনো পেশেন্ট যদি অসুস্থ হয় তাহলে যানবাহনের এত অসুবিধা হয়, মানে পেশেন্টকে নাকি হেঁটে যেতে হয়। তো যাই হোক, ভিডিওটার সাথে থাকুন, বাকিটা আমি সময়ের সাথে সাথে আপনাদের কাছে তুলে ধরছি।